আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। BD All DESIGN আপনাদের স্বাগতম জানাচ্ছি। একটি বাড়ি নিরাপত্তা আর আধুনিকতার জন্য জানালার grill কতটা জরুরি তা আমরা সবাই জানি। আর তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একশোটিরও বেশি আধুনিক, নজরকাড়া এবং ট্রেন্ডি জানালার গ্রিল ডিজাইনের এক বিশাল গ্যালারি। যারা কম বাজেট থেকে শুরু করে প্রিমিয়াম লেভেলের লেজার কাট ডিজাইন খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি একটি কমপ্লিট গাইডলাইন হতে চলেছে। এই ডিজাইনগুলো আপনারা পুরনো বা নতুন যে কোনো বাড়িকে দেবে এক অসাধারণ নতুন লুক। কেন এই ডিজাইনগুলো সেরা? grill শুধু নিরাপত্তা দেয় না, এটি আপনার বাড়ির আসল সৌন্দর্য ফুটিয়ে তোলে। আমরা এখানে প্রতিটি ডিজাইন এমনভাবে সাজিয়েছি যাতে শক্তি এবং আধুনিকতা এই দুটির দারুণ সমন্বয় থাকে। আপনারা দ্রুত স্ক্রল করে শত শত ডিজাইন দেখে একটি সেরা আইডিয়া নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই চমৎকার সব জানালার গ্রিল ডিজাইনের প্রদর্শনী। ডিজাইন গ্যালারি এবং প্রফেশনাল টিপস। দেখুন কত বৈচিত্র্যময় ডিজাইন। প্রতিটি ডিজাইনই বর্তমান সময়ের চাহিদা ও রুচি মেনে তৈরি করা। আপনারা কিভাবে উপকৃত হবেন? এই শত শত ডিজাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ডিজাইন বিশেষভাবে ভালো লাগে, তবে আপনার কাজ খুব সহজ। ভিডিওটি থামিয়ে একটি স্ক্রিনশট নিন, তারপর সেই স্ক্রিনশটটি আপনার কারিগর বা মিস্ত্রির সঙ্গে শেয়ার করুন। চাইলে সাইজ ও ম্যাটেরিয়ালে ছোটোখাটো পরিবর্তন করে আপনার পছন্দ মতো ডিজাইনটি তৈরি করে নিন। মনে রাখবেন, এই ডিজাইনগুলো আপনাকে শুধু ধারণা দেওয়ার জন্য। প্রফেশনাল টিপস: grill বানানোর সময় কম্প্রোমাইজ করবেন না। অবশ্যই উন্নত মানের লোহা বা এসএস স্টিল ব্যবহার করুন। বাড়ির কালার স্কিমের সাথে মিলিয়ে গ্রিলে রং ব্যবহার করলে সৌন্দর্য বহুগুণে বাড়ে। আর grill বসানোর পর পরই রং করে নিন, যাতে মরিচা না ধরে। আশা করি আজকের একশো প্লাস grill ডিজাইনের বিশাল কালেকশন আপনাদের ভালো লেগেছে।
আপনার পরিচিত যারা নতুন বাড়ি বানাচ্ছেন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো তাদের জন্য এটি খুব কাজে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার পছন্দের ডিজাইন কোনটি লিখে জানান। আর এমন নিত্য নতুন ডিজাইন নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ডিজাইন বা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।